এটার মধ্যে আবার দুর্গা প্রিন্টও আসবে,
দারুণ শাড়িটা,
একদম সফটের মধ্যে আছে দেখুন শাড়িটা। প্লাস এটার মধ্যে আপনি স্বস্তিকের প্লাস মার চরণের প্লাস পদ্ম ফুলের প্রিন্ট থাকবে এটাতে। পশমিনা সিল্কের ওপরে আপনি পুরো বডিটা দেখতেই পাচ্ছেন, পুরো পশমিনা কাজ যে হয় শলের মধ্যে, এটার উপরে সিল্ক বেসড আইটেম।
ও দারুণ দারুণ।
এটার প্রাইস রেঞ্জ রয়েছে খালি 1350 টাকা, খালি 1350 টাকা।
1350
আর এটার মধ্যেই একটু প্রিমিয়াম কোয়ালিটিতে এসছে এটা, এটাই দেখুন পুরো বডিটার মধ্যে,
প্রিমিয়াম। ও দারুণ দারুণ দারুণ।
এটা আরেকটু সফটের মধ্যে এসছে।
দোকানের অ্যাড্রেসটা কয়ে দিই, কারণ অ্যাড্রেস না করে দিলে আপনারা কেমনে আইবেন। প্রথম দেখে এই যে ওইদিকে সামনে যেমন কামান চৌমুহনী, একদম কামান চৌমুহনীর থেকে সোজা আয় পড়বেন গোলবাজারের যে রোডটা, এই যে গোলবাজারের এখানে সোজা রাস্তাটা। আর এই যে এইদিকে আছে শিববাড়িটা, এই যে সামনে শিববাড়িটা, মানে কামান চৌমুহনীর থেকে গোলবাজারের দিকে যাইতে যেই শিব মন্দিরটা পড়ে, কামান চৌমুহনী থেকে একটুখানি সামনে গেলেই, মানে বাজার কলকাতার পরেই এই শিব মন্দিরের 4-5টা দোকান পরেই কিন্তু শ্রী বালাজি টেক্সটাইল। আশা করি সবাই চিনেন এই দোকানটা, নতুন করে চেনাও লাগতো না। তারপরেও আমি একটু কয়ে দিই, এই যে শ্রী বালাজি টেক্সটাইল, ওই যে দেখেন সামনে গোলবাজারের যে মেইন চক্রটা যেখানে আছে নেতাজি স্ট্যাচু। তো এটাই হলো অ্যাড্রেসটা। আশা করি চিনতে আপনারা কোনো অসুবিধা হইতো না, খুব সহজে চিনা লাগবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন shanu family vlog আর আমি হলাম সবিতা। তো আজকে আয়া পড়লাম শ্রী বালাজি টেক্সটাইলে। তো শুনছি এখানে নাকি খুব ভালো ভালো কালেকশন পাওয়া যায়, আর পূজার লাগে নাকি খুব স্পেশাল স্পেশাল শাড়ি আছে। তো সেই স্পেশাল শাড়ি দেখার লাগে আমি তো এখানে আয়া পড়লাম। তো যেহেতু আমি আইছি, আপনারা তো না দেখালে নাই হইব। চলুন দেখি কি আছে, আগে জানিয়ে নেই। নমস্কার সবাইকে।
নমস্কার দিদি।
নমস্কার নমস্কার সবাইকে। তো শুনছি খুব ভালো ভালো নাকি আপনার নতুন ডিজাইন এবার আছে পূজা উপলক্ষে।
হ্যাঁ দিদি, এবার আমাদের 2024 দুর্গাপুজোর জন্য অনেক ভ্যারাইটিসের কালেকশন এসছে।
তো
সবচেয়ে প্রথমে আমি আমার দোকানের নামটা বলে দিচ্ছি। আমার দোকানের নামটা হলো শ্রী বালাজি টেক্সটাইলস। আমরা লোকেটেড হলো 74 central road, near Shibbari, opposite to Longtarai building.
আর আপনাদের এখানে কি রিটেল নাকি হোলসেল?
আমাদের এখানে আমরা রিটেল হোলসেল বোধ করি।
দুটোই আছে।
হ্যাঁ, যারা মনে করেন যে বাড়ি ঘরে বিক্রি করেন বা অনলাইনে বিক্রি করেন, আমার থেকে হোলসেল প্রাইসে সব রকমের শাড়ি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমরা দেখতে পারি কি কি কালেকশন আছে?
হ্যাঁ, Of course.
ঠিক আছে, চলেন দেখা যাক কি কি আছে।
এটা হলো জামদানি, একদম কম রেঞ্জের মধ্যে আছে।
জামদানি।
আমাদের 450 থেকে জামদানির কালেকশন শুরু হয়।
আর এটি প্রাইস কত?
এটা যেমন 450 আছে, এটা আপনার আছে 550, আর এটা এখন আমাদের 750-তে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কোয়ালিটিটা দেখুন।
হুম হুম, পিওর একদম কটনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা।
এটা আঁচলটা, এটা হলো বডিটা।
আচ্ছা,
এই যে এবার পুজোর সবচেয়ে লেটেস্ট হলো জামদানির মধ্যে ঢাকাই জামদানি।
ঢাকা জামদানি।
বাহ, একদম সফট তো এখানে।
দেখুন একদম সফট, প্রাইসও একদম কমের মধ্যে আছে, একদম হেভি মানে কাস্টমারের একদম ফ্রেন্ডলি প্রাইসই আছে।
হ্যাঁ,
এটার প্রাইস আছে অনলি 1100, অনলি 1100।
অনলি।
এই দেখুন কালার অপশন সব অ্যাভেলেবেল আছে।
কালার অপশন তো আছে না অ্যাভেলেবেল? আচ্ছা আচ্ছা,
প্রাইস রেঞ্জও একদম বাজেট ফ্রেন্ডলি আছে, অনলি 1550 টাকা,
অষ্টমীর লেগে দারুণ।
অনলি 1550 টাকায়।
ঠিক আছে।
এটাও সফট মেটেরিয়ালের মধ্যে আছে, তুমি চেক করতে পারো,
না না, একদম সফট।
একদম সফট মেটেরিয়াল আছে।
প্রাইসটা কত এটা?
এটার প্রাইস হলো 1550 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবার কিছু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য কম রেঞ্জের মধ্যে সিল্ক বেসডে। এটা হলো আপনাদের পিওর সিল্ক রেপ্লিকা, একদম সফটের মধ্যে আছে material. Price only 550, অনলি 550।
550 না?
পুরো বডিতে কাজ করা।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, আর অল ওভার বডি হলো এটা।
হ্যাঁ, এটা আপনার আঁচলটা, আর অল ওভার বডিতে এই কাজটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
মধ্যে আপনার কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, পিঙ্ক আছে এখানে, রেড আছে, বটল গ্রিন আছে, ব্ল্যাক আছে, এটার মধ্যে আরও ভেরিয়াস কালার আছে।
বেরিয়েছে। আচ্ছা আচ্ছা,
নেক্সট আপনাকে দেখাচ্ছি সাদা লালের মধ্যে একদম সফট মেটেরিয়ালে সিল্ক বেসড, একদম সিল্ক বেসড মেটেরিয়াল, অনলি 550।
সিল্ক। বাহ,
আঁচলটাও দেখো,
আঁচলটা, এটা হলো আঁচলটা না?
হ্যাঁ, এটা আপনার আঁচলটা। যারা মনে করেন যে একটু কম রেঞ্জের মধ্যে অষ্টমীর জন্য নিতে চাইছে, খালি ওয়ান টাইম ওয়্যারের জন্য, ওরা এটা প্রেফার করতে পারে।
বাহ,
এক কালার সিল্কের মধ্যে, যেটাকে অনেকে বলে যে এক কালারের মধ্যে সিল্কের শাড়ি, প্লাস এটাকে আমরা বলি মঙ্গলগিরি সিল্ক।
মঙ্গলগিরি সিল্ক
এটা একদম এক কালারের মধ্যে পিওর বডি হবে, খালি পারে আপনার ডিজাইন হবে।
ডিজাইন। আঁচলটা দেখি একটু, আঁচলটা।
এই যে আপনার আঁচলটা
আর একদম সফট, মানে সফটের কোনো এটা কয়া লাভ নাই একদম।
একদম সফট, এটা একদম মানে আপনি পিওর সিল্কও বলতে পারবেন এটাকে, এমন টাইপের সফট।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা সফট একদম একদম।
প্লাস এর প্রাইস রেঞ্জ একদম কম আছে, 550 অনলি।
কত এটা? অনলি?
প্লাস এটার মধ্যে আপনি কালার ভ্যারিয়েন্ট প্রচুর আছে, যারা নিতে চাইবেন কালার ভ্যারিয়েন্ট দেখে চয়েস করে নিতে পারবেন দোকান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাতান উপরে বেস করে, কাতানের মধ্যে ভ্যারিয়াস আছে, কিন্তু আপনি এই কাতানটা দেখুন,
ও ও হো হো, দারুণ,
এই
ম্যাটেরিয়ালটাও খুব।
একদম soft material, price range only 1250।
অসাধারণ অসাধারণ। 1250। দেরি করা যায়, দেরি করে লাভ নাই কিন্তু, তাড়াতাড়ি আইফোন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন, আপনারা ঘরে পেয়ে যাবেন গা। আর নাহলে স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানে আইয়া পড়বেন।
এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 5 রকমের কালার ভ্যারিয়েন্ট।
5 রকমের কালার। আচ্ছা,
এটা রয়েছে কাতানের মধ্যে, পুরো একদম প্লেন বডি উইদাউট পার, পাড়ের মধ্যে একদম গোল্ডেন ডিজাইন দেখতেই পাচ্ছেন। আর মেটেরিয়ালটাও আগেরটার থেকে একদম সফট, ওটার থেকেও সফট একদম, আপনি ধরে দেখতে পারেন মেটেরিয়ালটা একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, সফট, একদম সফট, মানে ধরো ঠান্ডা ঠান্ডা ফিল হয়।
এটা একদম <laughs> এটার মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি আছে প্রাইস রেঞ্জও, খালি 1500 এটা, খালি 1500 এটা।
1500
যেহেতু মেটেরিয়ালটা একটু প্রিমিয়াম হয়ে গেছে তাই একটু রেঞ্জ বেড়েছে আর কি।
একটু
আর এটা রয়েছে আপনার জাল কাতানের উপরে, যেটা এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে, জাল কাতান। এ দেখুন, হ্যাঁ এটা কন্ট্রাস্টের মধ্যে আছে, পুরো পুরো
সব থেকে বেশি চলতেছে। ও আঁচলটা খুব সুন্দর,
আঁচলটা খুবই
কন্ট্রাস্টের মধ্যে আছে এটা একদম।
অসাধারণ।
দেখুন একটার মধ্যে ভায়োলেট আর একটার মধ্যে এই যে সি গ্রিন কালারটা, পুরো বডিতে এমন
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরোটাতে মিনাকারি।
জাল প্যাটার্নে কাজ হবে।
আচ্ছা। আর এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা আছে অনলি খালি 1750।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাহ।
এবার দিদি আপনাকে দেখাচ্ছি কিছু ইক্কাতের মধ্যে, ইক্কাত সিল্ক আপনি শুনেছেন হয়তো।
আচ্ছা,
এই ইক্কাতের মধ্যেই একদম দেখুন, আপনি ম্যাটেরিয়ালটা দেখুন, পুরো বডিতে,
প্রতিটা শাড়ি সফট, প্রতিটা শাড়ি, এটা তো কয়া লাভই নাই।
আঁচলটা দেখুন,
ও একদম অসাধারণ।
এই যে পুরো বডি এমন একদম সফটের উপরে বেস করে আছে, একদম সফটের উপরে বেস করে।
হ্যাঁ, এটা কোনো ব্লাউজ পিসটা না?
হ্যাঁ, এটা আপনার ব্লাউজ পিসটা।
হ্যাঁ, ওরা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রেঞ্জ আছে জাস্ট 1600।
1600।
রয়েছে আপনার কাছে এই যে বটল গ্রিন কালারটা পাবেন।
হুম
এরপর এটার মধ্যে আসছে পিঙ্ক, এটার মধ্যে আসছে নেভি ব্লু, একটা ব্লু, আরও কিছু কালার ভেরিয়েন্ট আছে।
হুম হুম।
এটার মধ্যে পুরো সিল্ক বেসডে আছে।
আচ্ছা, ও
দেখুন
ও
এটা হলো আপনার আঁচলটা, আঁচলের মধ্যে একদম মা কালী প্রিন্টটা আছে।
ও মা কালী,
এটার মধ্যে আবার দুর্গা প্রিন্টও আসবে,
দারুণ শাড়িটা।
একদম সফটের মধ্যে আছে দেখুন শাড়িটা।
সাথে রাম, তার সাথে রাম,
প্লাস এটার মধ্যে আপনি স্বস্তিকের প্লাস মার চরণের প্লাস
আচ্ছা
আর এমন
পদ্ম ফুলের প্রিন্ট থাকবে এটাতে, পুরো রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে আছে এটা।
আচ্ছা,
প্রাইস রয়েছে অনলি 850।
850।
এটা ব্লাউজ পিসটা রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও এখানেও পেছনে মা কালী, বাহ।
একদম মা কালী আছে।
রাস্তাঘাটে গেলে ভূত ধরতো না।
পশমিনা সিল্কের উপরে আপনি পুরো বডিটা দেখতেই পাচ্ছেন, পুরো পশমিনা কাজ যে হয় শলের মধ্যে, এটার উপরে সিল্ক বেসড আইটেম।
ও দারুণ দারুণ।
এটার প্রাইস রেঞ্জ রয়েছে খালি 1350 টাকা, খালি 1350 টাকা।
1350
একদম সিল্ক বেসড, একদম সফট ম্যাটেরিয়াল। আর এটার মধ্যেই একটু প্রিমিয়াম কোয়ালিটিতে এসছে এটা।
প্রিমিয়াম।
এটাই দেখুন পুরো বডিটার মধ্যে,
ও দারুণ দারুণ দারুণ।
এটা আরেকটু সফটের মধ্যে এসছে। এটা প্রাইস রেঞ্জ হলো অনলি 2550, মানে 2550 টাকা আর কি।
2550 না?
এটার মধ্যে পুরো ফুল বডি, আমি আঁচলের পোর্শনটা দেখাচ্ছি আপনাকে।
আর আর আঁচলটা, হ্যাঁ আঁচলটা,
এই যে আঁচলটা
এই যে আঁচলটা
পুরো পশমিনা কাজের উপর।
অসাধারণ অসাধারণ।
কালার কম্বিনেশনটাও খুব।
এটার মধ্যে কালার কম্বিনেশনও খুব সুন্দর সুন্দর এসছে,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর ব্লাউজ পিসটা কই দেখি, এটা রেডের মধ্যে কম্বিনেশনটা দারুণ হয়েছে।
রেডের মধ্যে আছে, পুরো সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যেই আছে। বালুচুরি,
বালুচুরি।
এটা আঁচলের জায়গাটা,
বালুচুরি সিল্ক। এটা আপনার আঁচলের জায়গাটা পুরো। এবার যেটা দেখাচ্ছি সিল্ক বেস তসরের ওপরে, তসর মুঙ্গা বলে শাড়িটাকে।
আচ্ছা,
এই দেখুন একদম সফটের উপরে আছে,
দারুণ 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 দারুণ।
একদম সফটের উপরে আছে।
হুম, আচ্ছা, এখানে একটা কথা কয়ে দিই, ধরো আমার ভিডিও দেখা কেউ আইলো, কোনো অডিয়েন্স আমার আইলো, তাহলে কি স্পেশাল কি থাকবো?
এমনিতে তো আমরা সবসময় ফিক্সড প্রাইসেই কাজ করি, কিন্তু যেহেতু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সবার জন্য ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
সবাই দেখাবে যে মানে আমাকে একটা প্রুফ দিতে লাগবে যে শানুদির ভিডিও দেখে এসেছে, আমি ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কোয়ালিটি দারুণ।
একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির এইসব।
দারুণ দারুণ।
আপনাকে দেখাচ্ছি অর্গেনজা বেনারসির উপরে, এটা আছে একদম প্লেন বডি, খালি পারে কাজ, অর্গেনজা বেনারসি সিঙ্গেল কালারের উপরে আছে পুরো, একদম আপনি দেখতেই পাচ্ছেন পুরো একদম সফট ম্যাটেরিয়ালে আছে, একদম সব কালার অপশন অ্যাভেলেবেল আছে।
এমনি তো কালার অপশন তো অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
এটার প্রাইস রেঞ্জ আছে খালি 900।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি আমি আপনাকে, এই দেখুন অর্গেনজার ওপরেই বেনারসি কাজ করা আছে, এই যে পুরো বডিতে ম্যাটেরিয়াল একদম সফট। এটা আছে খালি 1250।
ঠিক আছে।
এটার মধ্যে কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখাচ্ছি আপনাকে বেনারসির ওপরেই অর্গেনজার, এটার মধ্যে খালি বুটা কাজ আসবে,
আচ্ছা আচ্ছা,
এই যে পুরো বডি।
দারুণ,
এটার প্রাইস রেঞ্জ আছে 2200।
কালারটা দারুণ।
এটার মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হলো অর্গেনজার উপরে জালের কাজ পুরো, এই দেখুন
ও আঁচলটা দারুণ।
এই যে আঁচলটা, এটার মধ্যে আপনার মিনাকারি কাজও আসবে। Price range only 2500।
25।
এবার দেখাচ্ছি কিছু আপনাকে ফ্যান্সির উপরে নন বেঙ্গলি স্টাইলের একদম রাজস্থানি বান্নি শাড়ি। এটা একটু সিল্ক বেসটের ওপরে আছে, এটার মধ্যে যদি পিওর শিফনেরটা যেটা জর্জেটেরটা ওটাও আমার কাছে আছে, কিন্তু এটাই দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রেঞ্জ রয়েছে খালি 2800
2800। আচ্ছা আচ্ছা, এটা হলো আঁচলটা।
পুরো বডি। এটা আঁচলটা
আচ্ছা আচ্ছা
পুরো এই বান্নির প্রিন্টটা থাকবে পুরো বডিতে, পুরো একদম পিওর শাটিনের মধ্যে আছে। দেখো
আচ্ছা,
একদম সফট মেটেরিয়াল, পরলে বডিতে লাগবেই না যে শাড়ি পরেছি কি, একদম।
হ্যাঁ
এটা ডুয়েল টোন কালারে যাবে, একটা সাইড ব্ল্যাক
হ্যাঁ হ্যাঁ, ডুয়াল টোন।
আর একটা সাইড এই গ্রে কালারে আসবে।
আচ্ছা,
এই যে পুরো বডির মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, সাইডে আপনার স্টোনের কাজ আছে, মিডলে সিকোয়েন্সের কাজ আছে।
হুম হুম হুম,
এটার প্রাইস রেঞ্জ হলো 2300 খালি।
আচ্ছা,
যারা মনে করো পার্টি ওয়্যার বা পুজোতেও পরতে পারে বা কোনো ওয়েডিং ফাংশনেও পরতে পারে। এটা একটু গোল্ডেন কাজের মধ্যে আছে, এই
দারুণ শাড়িটা,
এটা আপনার আঁচলটা হবে, ম্যাটেরিয়ালটা সবচেয়ে বেশি সফট, পুরো একদম শাটিনের উপরে আছে, পিওর শাটিনের উপরে।
এটার মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে যাবো গা। কোনো
এটা প্রাইস রেঞ্জ একদম প্রাইস ফ্রেন্ডলিতেই আছে, 3500 খালি।
35, মানে কোনো কথাই হইতো না এরপরে।
নেক্সট চলে আসছি শিফনের ওপরে, পুরো লেহেরিয়ার মধ্যে, এই যে এদিকে পুরো সিকোয়েন্সের কাজ, ম্যাটেরিয়ালটাও সফট ম্যাটেরিয়ালের মধ্যে। অনলি এটা প্রাইস রেঞ্জ রয়েছে 1250 টাকা।
1250 টাকা।
এটা আপনার ব্লাউজ পিস রয়েছে এখানে, এই যে ব্লাউজ পিসের সাইডে এই সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এবার দিদি আপনাকে দেখাচ্ছি এবারে হিট আইটেম জিমিচু। এটা হলো জিমিচুর মধ্যে পুরো জাল প্যাটার্নে হবে, এটাতে পুরো স্লিক বর্ডার, কাঠদানার কাজ, কাঠদানা স্টোনের কাজের মধ্যে আছে এটা। এটার মধ্যে এটার প্রাইস রেঞ্জটা একটু বেশি, কারণ এটার মধ্যে জাল প্যাটার্নে পুরো বডিতে কাজ আছে।
হুম হুম
এটা 3100 প্রাইস আছে এটা।
31 না?
হ্যাঁ, হলো 2500 অনলি। এটা আপনার পুরো বডিতে এমন এমন কাজ, একদম স্লিক বর্ডারের মধ্যে কাজ। আপনার নাম বললে কিন্তু 10% ডিসকাউন্ট রয়েছে,
<laughs> নাম কিন্তু অবশ্যই কইবে না, দেখা নাম না করলে পরে ডিসকাউন্টটা দিত না, পরে দেখো না দিদি আপনার ভিডিও দেখে গেছি ডিসকাউন্ট পাইছি না, নাম কইতে পারে।
অনলি 2500।
আচ্ছা
এটার প্রাইস 2500, আর যে স্কাইটা আছে এটা 3100, মানে এই প্যাটার্নেরটা আর কি, এটা ডিফারেন্ট কাজে আছে।
হ্যাঁ 3100। হুম হুম
এই যে একদম পুরো এটার পার্টটাও একটু ডিফারেন্ট রয়েছে, আর ফুল বডিতে ওয়ার্ক রয়েছে, ছোট ওয়ার্কের মধ্যে পুরো জাল ওয়ার্ক আছে এটাতে। এটা আপনার ব্লাউজ পিস রয়েছে, এই যে আপনার ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিস আবার এটা, হ্যাঁ ডিজাইন করা।
এটার প্রাইসটা রয়েছে 3000।
3000।
এই দেখো একদম পুরো ফুল বডি ওয়ার্ক, বিয়ে টিয়ে ফাংশন যে কোনো রকম জিনিসের মধ্যেই করতে পারবে ওরা,
ও ভেতরেও লাগানো না?
পুরো একদম। মানে আমাদের এখানে একটা কি ডিজাইনার শাড়ির মধ্যে ম্যাক্সিমামই আপনার ফলস লাগানো,
হুম ফলস লাগানো থাকে।
এটার মধ্যে অনেক কালার অপশন পেয়ে যাবে।
এর মধ্যে অনেক কালার অপশনসও পাবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস যাচ্ছে আপনার খালি 2400।
24।